আমি কিভাবে ভিডিও তৈরি করি আজকে আপনাদের সাথে সেসব শেয়ার করতে যাচ্ছি। তবে তার আগে একটা কথা বলে নিই, একটা মেয়ে হয়ে কিন্তু ভিডিও তৈরি করা অনেকটা কষ্টকর আমার কাছে যেটা মনে হয়। তবে আপনাদের কাছে কি মনে হয় সেটা তো বলতে পারবো না। আমার কাছে মনে হয় একটা মেয়ে হয়ে ভিডিও তৈরি করা অনেকটাই কষ্টকর। তো যাই হোক, তারপরেও আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে, এখন অনেকটা ভালো লাগে।
يريد الله أن يخفف عنكم وخلق الإنسان ضعيفا. يريد الله ليبين لكم ويهديكم سنن الذين من قبلكم ويتوب عليكم والله عليم حكيم. والله يريد أن يتوب عليكم ويريد الذين يتبعون الشهوات أن تميلوا ميلا عظيما. يريد الله أن يخفف عنكم وخلق الإنسان ضعيفا.
আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম করে শুরু করলাম। সত্যি মনটা একদম শীতল হয়ে যাচ্ছিল। আর সত্যি কথা বলতে কোরআন তেলাওয়াত শুনতে কিন্তু সবারই অনেক বেশি ভালো লাগে, আর যারা পড়তে পারেন, আমরা যারা পড়তে পারি তাদের কিন্তু অনেক বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা অনেক সুন্দরভাবে শুরু করতে পারলাম। সকালবেলার নাস্তায় ছিল রুটি আর হচ্ছে ডিম ভাজি। আর এই সকালের নাস্তাটা কিন্তু আপনার ভাই আমাদের জন্য রেখে তারপরে বাহিরে গিয়েছে। উনি হচ্ছে ম্যাক্সিমাম সময়ই আমি ওনাকে বলেছি সকালের নাস্তাটা করতে আমার একটু কষ্ট হয়, তো উনি যেহেতু রুটি সুন্দর করে বানাতে পারে সেই জন্য আমাদের জন্য একটু রুটি আর একটু হালকা একটু ডিম ভেজে তারপরে নিজে খেয়ে আমাদের জন্য রেখে গিয়েছে। তারপরে এই তো আমি একটু সবজি রান্না করে নিতেছিলাম, যেহেতু সারাদিন থাকবো না বাসায়, অতএব ছেলের জন্য তো কিছু না কিছু করে যেতে হবে। এই ডাল দিয়ে চাল কুমড়া আমাদের পরিবারের সবারই অনেক বেশি পছন্দ, বিশেষ করে রুটি দিয়ে খেতে আমরা অনেক বেশি পছন্দ করি। তবে ভাতের সাথে যদি লেবু হয় তাহলে তো কোনো কথাই নেই। আর এই দেখেন আমার এই ছোট্ট বাবাটা কি যে দুষ্টুমি করে, আসলে এটাকে দুষ্টুমি বলা একদম ঠিক হবে না, কারণ বাচ্চা কাচ্চারা যেহেতু বাইরে খেলতে যেতে পারে না, এরা তো একটু মানে খেলাধুলা করতে মন চায় বলেন। আমরাও কিন্তু ছোটোবেলায় প্রচুর খেলাধুলা করতাম, কিন্তু এখনকার বাচ্চা কাচ্চারা কিন্তু এটা একদম করতে পারে না। আমি খেয়াল করে দেখেছি ও হচ্ছে ক্রিকেট, ফুটবল আর হচ্ছে র্যাকেট, এই তিনটা খেলার প্রতি ওর খুবই আকর্ষণ এবং কি অনেক সুন্দর খেলতে পারে। ও অনেক সুন্দর র্যাকেট খেলতে পারে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে বলটাকে একদম ধরে ফেললো। তো যাই হোক, আমার ছেলেদের জন্য আপনারা সবাই অনেক বেশি বেশি দোয়া করবেন আর মাশাআল্লাহ বলে দিবেন। আর এদিকে হচ্ছে আমি কিন্তু বের হয়ে যাচ্ছি, আর সাথে করে আজকে আমি আমার ছোট বোন এবং আমার ছেলেকে নিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে ওদেরকে আমি বাড়িতে পাঠিয়ে দিব রাস্তা থেকে, অর্ধেক রাস্তা থেকে। তারপরে আমরা হচ্ছে ভিডিও তৈরি করতে বের হবো, আমি আর আমার হাজবেন্ড দুজনে। একটা ভিডিও তৈরি করা যে কতটা কষ্ট, আসলে যারা ভিডিওটা তৈরি করে শুধু তারাই জানে। তবে ঘরের ভিতর ভিডিওটা যেমনই হোক কোনো রকম চালিয়ে নেওয়া যায়, আর বাইরে গিয়ে একটা মেয়ে মানুষ ভিডিও করাটা অনেক আসলে কষ্টকর এবং অনেক কিছুর সম্মুখীন হতে হয়, তারপরেও চেষ্টা করতে হয়। আর একটা ভিডিও তৈরি করতে গেলে কিন্তু অনেক কিছু চিন্তা ভাবনা করতে হয়, মাথার ভিতরে যে কত ধরনের চিন্তা ভাবনা করতে হয়। আমার কাছে মনে হয় ভিডিও তৈরি করার আগে নিজের মাথার ভিতরে আগে আর্ট করতে হয় যে এটা এরকম করলে কেমন লাগবে, এরকম করলে কেমন লাগবে, মানে মোটামুটি কি বলবো অনেকটা সময় চলে যায় এখানে। তবে এটা ঠিক আমি অত ভালো ভিডিও করতে পারি না, বাট চেষ্টা করতেছি আস্তে আস্তে হয়ে যাবে। আসলে শুরুটা তো যেমনই হোক, শেষটা যদি ভালো হয় তবেই না ভালো হবে, তাই না? আর এই পর্যন্ত যারা ভিডিওটি দেখতে দেখতে চলে এসেছেন, এখনও আমার চ্যানেলটা লাইক করেননি এবং যদি নতুন দেখে থাকেন সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাদের বলতেছি অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং কি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি আপনার সত্যি ভালো লেগে থাকে তাহলে আপনার সুন্দর মতামত কিন্তু অবশ্যই রেখে যাবেন। তো আমার সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকুন আর দেখতে থাকুন আমি কত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। যে বর্তমানে ভিডিওটা তৈরি করতেছি, আমার এই ভিডিওটা কিন্তু I love to travel এই চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনি ওখানে দেখতে পারবেন। এই জমিদার বাড়ি বলেন বা বিস্তারিত যত সংক্রান্ত তথ্য আছে সব কিছু আমি আমার I love to travel এই চ্যানেলে আপলোড দেবো। আপনি যদি দেখতে চান তাহলে অবশ্যই ওই চ্যানেলে আজ বিকেল পাঁচটায় এই ভিডিওটা আপলোড হবে, গিয়ে দেখতে আসতে পারেন। সত্যি কথা বলতে গেলে একটা ভিডিও তৈরি করার জন্য যতটা না কষ্ট করতে হয় তার চেয়ে বেশি কষ্ট হয় যে কোন পাশ থেকে ভিডিওটা নিলে সুন্দর হবে বা কোথা থেকে ধরলে ভিডিওটা সুন্দর হবে। যদিও আমার এই বিষয়ে ধারণা কম, তবুও আমি চেষ্টা করি আমার সাধ্যমতো। আর যেহেতু অনেক রোদ ছিল, কী পরিমাণ যে কষ্ট হয়েছে সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আর আপনারা কিন্তু ম্যাক্সিমাম মানে আমার ভিডিওতে একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু সেম এই একটা বুরখা পরে থাকি। আর এই একটা বুরখা পরে থাকার কারণও আছে, তবে একটু করে বলে যায়, আরেকদিন একটু মানে বিস্তারিত বলবো। বুরখাটা হচ্ছে একদম ঢোলা ঢালা, যাতে আমার মানে একটু কষ্ট কম হয়, গরম কম লাগে, আর এর জন্য কিন্তু শুধু আমি একটা বোরখাই ব্যবহার করি। তবে যাই হোক, অনেকটাই কষ্টের মাঝে তখনই ভালো লাগে যখন আপনারা সুন্দর সুন্দর মতামত জানান এবং কি আপনারা লাইক করেন আর সুন্দর সুন্দর উৎসাহ দিয়ে আমার ভিডিওটি দেখে আমার পাশে থাকেন। কিন্তু আমার একার কথা বলতেছি না, আমরা যারা কিনা এই জগতে আছি প্রত্যেকে কিন্তু অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি এবং কি ভিডিও তৈরি করার সময় কিন্তু একদম মনের মাধুরী মিশিয়ে অনেকটা সময় নিয়ে অনেক চিন্তা ভাবনা করে অনেক কিছু বুদ্ধি খাটিয়ে তারপরে কিন্তু ভিডিও তৈরি করতে হয়। আর সবথেকে বড় কথা হচ্ছে ভিডিও তৈরি করে এডিট করে এখানে ভয়েস দিয়ে আপনাদের সামনে তুলে ধরা, এটা যে আসলে কতটা জার্নি সেটা যারা করতেছি, আমরা যারা করতেছি শুধু তারাই জানি। তো যাই হোক, আসলে এত কিছু বলার একটাই কারণ, আমার এই ভিডিওতে যদি আপনাদের কোনো অংশ একটু খারাপ লাগে থাকে প্লিজ আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ হচ্ছে আমি শুধু জাস্ট আপনাদের সামনে এর জন্য তুলে ধরেছি যে আসলে একটা ভিডিও তৈরি করার জন্য কতটা কষ্ট করতে হয় এবং কি একটা মেয়ে মানুষ হয়ে। তো যাই হোক, আসলে আপনার ভাইয়া যেহেতু সাথে যায় তারপরেও সে ভিডিও তৈরি করে না, এর কারণেই যে অনেক সময় দেখা গেছে যে তার ভিডিওটা আমার পছন্দ হবে কি হবে না। আর মেন ব্যাপার হচ্ছে যেহেতু ভয়েসটা আমি দিই, চ্যানেলটা আমি সামলাই, এর জন্য আমার ভিডিও করতে ভালো লাগে যে আমার কাছে মনে হয় যেটা এটা এভাবে করা উচিত, এটা ওভাবে করা উচিত, আর সেজন্য সে আমাকে বলে না তুমি ভিডিওটা তৈরি করো। এখন আমি যে বর্তমানে ভিডিওটা তৈরি করতেছি এটা আসলে আমি ইচ্ছে করেই করেছি যে এটার ফাইনাল লুকটা যে এত সুন্দর হয়েছে সেটা যদি আপনি দেখতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই I love to travel এই চ্যানেলের ভিডিওটা দেখতে হবে। আমি সত্যি কথা প্রকৃতি খুবই পছন্দ করি, খুবই ভালোবাসি, আর এই সব বিষয় তো মারাত্মক। এই প্রজাপতি ফুলের মধ্যে মৌমাছি খাচ্ছে, একটু সামান্য আপনি একটু আপনাদের সাথে শেয়ার করবো, দেখুন। আর এই বিষয়টা কেউ কোনো খারাপ মাইন্ডে দেখবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট।
এরকম কষ্ট করার পর যদি এরকম একটা ফাইনাল লুক আসে, মনটা একদম শীতল হয়ে যায় আর মনে হয় যে এত সুন্দর একটা ভিডিও আমার মাধ্যমে হয়েছে, আমি তৈরি করতে পেরেছি। এসব দেখে তো আমার একদম অসাধারণ লাগে। বিশেষ করে বাসায় যখন আসি, আমার ছেলে বলে, আম্মু তুমি এত সুন্দর ফটো তুলো আর এত সুন্দর ভিডিও করো, মাশাআল্লাহ দেখে খুব ভালো লাগে। তো যাই হোক, নিজের প্রশংসা নিজেই করতেছি, কি আর করবো। আপনারা কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন আমার ভিডিও, আজকের ভিডিও করাটা এবং কি আমার সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর এখানে এসে আপনাদের সাথে স্পেশাল একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি, প্লিজ একটু দেখেন, তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি।
والله غفور رحيم.
সবাই এটা করে এটা সবাই এটা করে।
يريد الله ليبين لكم ويهديكم سنن الذين من قبلكم ويتوب عليكم والله عليم حكيم. والله يريد أن يتوب عليكم ويريد الذين يتبعون الشهوات أن تميلوا ميلا عظيما. يريد الله أن يخفف عنكم وخلق الإنسان ضعيفا. يا أيها.